আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি একটা খতিয়ান আপনি কিভাবে বুঝবেন, আমি একটা খতিয়ান কিভাবে বুঝতে হয়, কিভাবে হিসাব বের করতে হয়, আপনি কিভাবে পুরো ডিটেলস বের করবেন একটা খতিয়ান থেকে একটা জমির মালিকানার অংশ, সেই বিষয়টা আজকে আমি দেখাবো ভিডিওতে। আমার এখানে একটা খতিয়ান অঙ্কন করা আছে, যেহেতু এত বড় পেপারস আমার কাছে নাই, এই জন্য আমি একটা বোর্ডের মধ্যে একটা ফুল খতিয়ান হচ্ছে অঙ্কন করে রেখেছি। এটার মধ্যে থেকে আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব খতিয়ান আপনি কিভাবে বুঝবেন। যদি বুঝতে চান তাহলে ফুল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি একজন সার্ভেয়ার, আমি হচ্ছে জায়গা জমি পরিমাপ করি, আমি ভূমি জরিপ করি। যদি আপনাদের কারো প্রয়োজন মনে হয় যে আমাকে দিয়ে আপনার ভূমি জরিপ করানোর প্রয়োজন, তাহলে নিশ্চয়ই আমাকে কল করবেন, ডিসপ্লে তার নাম্বার দেওয়া আছে। আর যে কোনো বিষয়ে ল্যান্ড ল সম্পর্কে যে কোনো বিষয়ে আপনি ফোন করতে পারেন, অ্যাট এনি টাইম আমি আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি। এটা একটা ফুল খতিয়ান, ঠিক আছে? ফুল খতিয়ানের একদম উপরে যে বিষয়টা থাকে একটু খেয়াল করেন, আমি দেখাচ্ছি। একদম উপরে যে বিষয়টা থাকে এটাকে আমরা বলি হচ্ছে খতিয়ান নাম্বার, ঠিক আছে? এটাকে আমরা খতিয়ান নাম্বার বলে থাকি। ওকে, খতিয়ান নাম্বারের ঠিক পরে হচ্ছে আমাদের এখানে বিভাগ থাকে, বিভাগ রয়েছে, জেলা রয়েছে, থানা রয়েছে, মৌজা রয়েছে, তারপরে জেলার নম্বর থাকে। এটার পরে থাকে, আমার জায়গা নেই বিধায় আমি উপরে লিখেছি। এটা হচ্ছে খতিয়ানের সেকেন্ড লাইন। এটা দেখে আপনি বুঝতে পারবেন খতিয়ানটা কোন জায়গার, কোন জেলার, কোন থানার, কোন মৌজার, ঠিক আছে? এবার আসেন খতিয়ানের অংশটা কি কি থাকে। এটা খতিয়ানের মধ্যে সর্বপ্রথম যেটা থাকে সেটা হচ্ছে নাম। খেয়াল করেন, সর্বপ্রথম যেটা থাকে সেটা হচ্ছে নাম। এখানে একটা নাম রয়েছে, এটা হচ্ছে এখানে যারা থাকবে এটা হচ্ছে খতিয়ানের অংশদার, অংশের যারা মালিকানা রয়েছে তাদের নাম থাকবে এখানে। ওকে, তারপরে এখানে হচ্ছে অংশ, এই খতিয়ানে এই যে নামগুলো রয়েছে এদের এখানে অংশ কতটুকু সেটা থাকবে। ওকে, তারপর হচ্ছে এখানে হচ্ছে রাজস্ব। রাজস্ব বিষয়টা আসলে আমাদের কোনো কাজের না, এই জন্য আমরা এটাকে ছোট করে দিয়েছি। তারপরে দাগ নাম্বার, এই খতিয়ানে আমাদের কতগুলো দাগ রয়েছে, এই দুইজন কতগুলো দাগের মালিক এই খতিয়ানের মধ্যে সেটা তোলা হবে। এখানে তিনটে দাগ রয়েছে, 67, 68, 67, 66, 67, 68। ওকে, তারপরে হচ্ছে দাগ নাম্বার পরে হচ্ছে জমি শ্রেণী। এই যে দাগগুলো রয়েছে এই দাগগুলোর জমিগুলা কোন শ্রেণীর, সেটা হইতে পারে সর্বপ্রথম হচ্ছে কৃষি অকৃষি, তারপরে হচ্ছে কৃষির মধ্যে হচ্ছে নাল হইতে পারে, পুকুর হইতে পারে, বিটি হইতে পারে, বাড়ি হইতে পারে, ঠিক আছে? নাল, পুকুর, বাড়ি, আমাদের তিনটা দাগ তিনটা জিনিস, একটা হচ্ছে নাল, একটা হচ্ছে পুকুর, একটা হচ্ছে বাড়ি। অকৃষি যেটা, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজ কিছু হইতে পারে, সেটা আমাদের শহর কেন্দ্রিক গুলোর জন্য এটা কাজে লাগে, আমাদের তেমন একটা কাজের না অকৃষি যেটা। ওকে, দাগের মোট পরিমাণ, এই দাগে এই যে 66 নম্বর দাগ খেয়াল করেন, এখানে একটা দাগ রয়েছে 66 নাম্বার, এই দাগে টোটাল জায়গা কতটুকু সেটা হচ্ছে দাগের মোট পরিমাণ অংশ নির্দেশ করে। তার মানে এই 66 নাম্বার দাগে হচ্ছে 7 ডেসিমেল সম্পদ রয়েছে। এখানে 7.00 মানে কি 7 ডেসিমেল, ওকে, মানে 7 ডেসিমেল, 100 পয়েন্টে হচ্ছে যে 1 ডেসিমেল, ওকে। তাহলে এবার দেখেন 66 দাগে রয়েছে আমাদের 60 ডেসিমেল, তারপর হচ্ছে 67 দাগে হচ্ছে 8 ডেসিমেল, 68 দাগে হচ্ছে 20 ডেসিমেল, ওকে। এবার আসেন এখানে যে একর রয়েছে, এই একরের অংশটা কখন আসবে? ধরুন এটা যদি 107 ডেসিমেল হইতো তাহলে আমরা এখানে 1 দিতাম, তাহলে 107 ডেসিমেল, ঠিক আছে, তাহলে 1 একর 7 ডেসিমেল হইতো। তাহলে আমরা সেটা দিচ্ছি না, আমরা এককের ঘরে আমরা যাচ্ছি না, কারণ আমাদের এত বিশাল সম্পদ নাই। থাকতে পারে এককের ঘরে যখন আমরা 1 দেখবেন বা 2 দেখবেন তখন তার মানে বুঝতে হবে যে 1 একর 7 ডেসিমেল, তাহলে 2 থাকে তাহলে 2 একর 7 ডেসিমেল, ওকে। এবার আসেন দাগের মধ্যে খতিয়ানের অংশ, মানে এটা 66 দাগ, এই দাগে তো টোটাল সম্পত্তি হচ্ছে 7 ডেসিমেল, কিন্তু এই খতিয়ানের জন্য কতটুকু? কারণ এই দাগে টোটাল সম্পদ হচ্ছে 16 আনা সম্পদ হচ্ছে 7 ডেসিমেল, কিন্তু এই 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 খতিয়ানের জন্য মানে এই দুইজন এই দাগের মধ্যে কত অংশ মালিক? হইতে পারে একটা বাড়ি বিশাল, সেটা 30%, কিন্তু এই খতিয়ানে তারা হচ্ছে 10 শতাংশের মালিক, তাহলে তার পুরো শতাংশটা এখানে আসবে না, কিন্তু পুরো শতাংশটা এখানে দেখাইতে হবে। প্রথম আমরা দেখাইছি দাগের মধ্যে মোট পরিমাণ হচ্ছে 7 শতাংশ, আর অত্র খতিয়ানের অংশ কতটুকু? অত্র খতিয়ানের অংশ হচ্ছে 1.00 মানে 16 আনা, মানে পুরোটা 1.00 মানে হচ্ছে 16 আনা, মানে পুরোটা, এটা তার হিস্সা, ওকে। তারপরে খেয়াল করেন 67 দাগের টোটাল সম্পদ হচ্ছে 8, তাহলে অত্র খতিয়ান হচ্ছে 0.600, মানে 0.600 হিস্সা, ঠিক আছে, এটা 16 আনা না, 0.600 হিস্সা। তাহলে আপনার হিস্সা থেকে আপনি শতাংশ কিভাবে বের করবেন আমরা সেটা একটু দেখাবো। তারপরে দেখেন 68 দাগে বাড়িতে টোটাল সম্পদ হচ্ছে 20 শতাংশ, অত্র খতিয়ানের হচ্ছে 0.500 মানে হচ্ছে 8 আনা, আমরা যেটাকে 8 আনা বলে থাকি। তাহলে 0.500 মানে হচ্ছে কি 8 আনা, কারণ 10 এক, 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 পুরো এক যদি সম্পূর্ণ অংশ যদি এক হয় তাহলে 0.5 হচ্ছে কি 8 আনা, ওকে, তাহলে এটা হচ্ছে 8 আনা। এবার খেয়াল করেন আমরা হিস্সা দিয়ে কিভাবে, এবার কি জমির পরিমাণ, মানে এই হিস্সা অনুযায়ী এই খতিয়ান জমির পরিমাণ কতটুকু সেটা বের করবো। সেটার জন্য যেমন হচ্ছে এখানে এই খতিয়ান টোটাল কত দিচ্ছে, 16 আনা দিচ্ছে, 16 আনা মানে পুরোটা, 7টা পুরোটাই চলে আসছে, পুরো 7 ডেসিমেল হচ্ছে এই খতিয়ানের অংশ। দ্বিতীয়ত দেখেন এখানে হচ্ছে 8 ডেসিমেল, কিন্তু এই খতিয়ানের অংশ কতটুকু দিচ্ছে 0.600। এটা আমরা বের করার জন্য আমরা প্রথমে কি করব, যে আমরা হচ্ছে 8কে, এখানে কত শতাংশ 8কে আমরা কি করব, এই যে 8কে 1000 দ্বারা ভাগ করব, 8কে আমরা 1000 দ্বারা ভাগ করব। তাহলে আমরা 8কে যদি 1000 দ্বারা ভাগ করি, যা হবে তারে আমরা এই 600 দিয়ে গুণ করবো, মানে 0.600, 600 দিয়ে গুণ করবো। তাহলে আমরা 600 দিয়ে গুণ করতেছি, গুণ করলে 4.80, মানে আমাদের এখানে থাকার কথা ছিল, আমার এখানে থাকার কথা ছিল 60.80%, কিন্তু আমরা খতিয়ানে যেহেতু দশমিক উঠে না, মানে খতিয়ানে যেহেতু ভাঙতি অংশ উঠে না, এই জন্য আমরা পুরোটা 5% পুরোটা লিখে দিয়েছি। কিন্তু কেউ যদি হিসাব করতে যায় তার হিসাব অনুযায়ী হিসাব করতে হবে। তা এটা এখানে টোটাল 8 ডিসিমেল মধ্যে তাকে 5 ডিসিমেল দেওয়া যাবে না, তাকে পরিমাপ করার সময় তাকে কিন্তু 4.80 দিতে হবে। সো খতিয়ানে যেহেতু অর্ধেক লিখে হয় না, আধা লিখে হয় না, এই জন্য আমরা 5 লিখেছি। এখানে 4.80, যদি 4.40 হতো তাহলে আমরা লিখতাম হচ্ছে, যদি 4.40 হতো তাহলে আমরা লিখতাম হচ্ছে 4, 40 লিখতাম না, মানে ওই 100-র কাছাকাছি যে তাকে লেখা হবে। যেহেতু 4.80 5-এর কাছাকাছি, তাহলে আমরা যেন 5 লিখছি। ওকে, এবার খেয়াল করেন দ্বিতীয় শতাংশ 68 নম্বর হচ্ছে বাড়ি, বাড়িতে হচ্ছে 20% টোটাল সম্পদ, 20-এর হচ্ছে 8 আনা 0.5। তাহলে আমরা আবার যদি সেম কাজটা করি, 20কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি, তারপরে হচ্ছে আমরা যদি 500 দ্বারা গুণ করি, তাহলে হচ্ছে কত 10 পয়েন্ট, বরাবর 10। তাহলে আমাদের টোটাল এখানে 10% এই খতিয়ানের অংশ। এবার খেয়াল করেন আমাদের টোটাল হচ্ছে 7 5 10, টোটাল মোট শতাংশ হচ্ছে 22%। অত্র খতিয়ানে আমাদের এই খতিয়ানে আমাদের টোটাল সম্পদ হচ্ছে 22%। এবার এই পাশে একটা মন্তব্যের ঘর থাকতে পারে, সেটাতে কিছু লেখা থাকে আবার নাও লেখা থাকে, এটা ডাজন্ট ম্যাটার। তাহলে আমরা এই খতিয়ানে এই তিনটা দাগে মিলে হচ্ছে টোটাল সম্পত্তি পাচ্ছি আমরা 22%। কিন্তু এই দাগের সম্পদটা বেশি ছিল, 28-এর সাথে কত 35% জমি ছিল, কিন্তু আমরা মালিক হয়েছি 22%। ওকে, 22% না, আবার এখান থেকে 10.20 বাদ যাবে। তো এটা আমরা যখন হিসাব করতে যাবো তখন আমরা বের করবো। ওকে, এবার আসেন, এখানে তো টোটাল 22%, কিন্তু মালিকানা তো হচ্ছে দুইজন, একজন হচ্ছে, এখানে একটা জিনিস খেয়াল করো, গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে মালিকের নাম। প্রথমত হচ্ছে কি মালিক, দং মানে হচ্ছে কি যারা মালিক তাদেরকে দং বলা হয়, ঠিক আছে। মালিক কতজন? এ একটা মালিক, আবার দং বি একটা মালিক, ঠিক আছে। আর ফিং মানে হচ্ছে কি পিতা, ঠিক আছে। তো পিতা কয়জন? পিতাকে এক, তাহলে এই দুজনের পিতা হচ্ছে এক্স, ওইটা বোঝাচ্ছে। আবার এমনও থাকতে পারে যে এ এর পিতা এক্স, আবার বি এর পিতা ওয়াই, এমনও থাকতে পারে, কোনো ব্যাপার না। দং মানে হচ্ছে যারা মালিকানা তাদের, আর ফিং মানে হচ্ছে যারা পিতা, যে পিতা তার নাম। তারপরে যে সাং হচ্ছে নিজ। আর এখানে একটা জিনিস খেয়াল করবেন, যে হচ্ছে মেয়ে তার ক্ষেত্রে বং থাকবে, মানে বং মানে হচ্ছে স্বামী, তার ক্ষেত্রে থাকবে বং, কারণ সে যদি মেয়ে যদি এখানে অংশীদার হয় তার ক্ষেত্রে বং থাকবে, সে তার স্বামীর নাম থাকবে এখানে। ওকে, এবার আসেন, যদি তখন যদি তার স্বামী না থাকতো তাহলে তার বাপের নাম হতো, সেটা সমস্যা নেই। এবার আসেন, এখানে টোটাল সম্পত্তি কিন্তু 16 আনা, মানে টোটাল অংশ হচ্ছে কত 16 আনা।
এই খতিয়ানের টোটাল সম্পদ হচ্ছে 22 ডিসিমেল। 22 ডেসিমেলের মধ্যে এ কতটুকু মালিক, বি কতটুকু মালিক, আমাদেরকে তো সেটা বের করতে হবে। আমাদের খতিয়ানের মালিক তো হচ্ছে দুইজন, দাগ হচ্ছে 3-4টা থাকে, টোটাল ওই দাগের অংশ থেকে আমরা হিস্য অনুযায়ী আমরা সম্পদ পাই 22 ডেসিমেল, ঠিক আছে। কিন্তু আমাদের এই 22 ডেসিমেলকে তো ভাগ করতে হবে, কয়জন মালিক? মালিক হচ্ছে দুইজন, খেয়াল করেন। তাহলে মালিক যেহেতু দুইজন, একজন হচ্ছে 0.800 হিস্সা মালিক, আর হচ্ছে 0.200 হিস্সা মালিক। এটা আমরা কিভাবে বের করবো? সেম আমরা এখানে যেটা যেভাবে বের করছি এটাও সেভাবে বের করবো। আমরা জাস্ট টোটাল 22 ডিসিম সম্পদকে, 22 ডিসিম সম্পদকে 1000 দ্বারা ভাগ করবো। ভাগ করার পর উপরের দশমিক, তো উপরে হচ্ছে কত? দশমিক 800, দশমিক আমরা দিব না, কারণ আমরা 1000 দিয়ে ভাগ করে ফেলছি তো, এই জন্য দশমিক ইউজ করবো না। গুণ হচ্ছে কত? 800, কত? 17.60। আমরা এ মালিক হচ্ছে 17.60%, আমরা হিসাব দিয়ে বের করছি। তারপরে বি কত? বি হচ্ছে কত? আবার 22 ডিসিমেল ভাগ হচ্ছে 1000 ইন্টু হচ্ছে কত? 200। তাহলে বি হচ্ছে 4.4%, তাহলে বি হচ্ছে 4.40, টোটাল হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা একটা খতিয়ান থেকে কিভাবে হিসাব বের করি। আমি আবারও একটা জিনিস বুঝাই দিই, ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনারা এই খতিয়ানের হিবিজিবি অংশতে বোঝার জন্য উপরে কি আছে it's doesn't matter, matter হচ্ছে এখানে কয়জন মালিক। খতিয়ানটা আপনি দেখার সাথে সাথে মালিকানা দেখবেন, মালিক হচ্ছে দুইজন, ঠিক আছে, ওকে। ভাগ কয়টা, মালিকের হিস্সা কতটুকু, হিস্সা হচ্ছে এটা, এই মালিকগুলোর হিস্সা হচ্ছে এটা, এরা এই হিস্সা মালিক। আচ্ছা, এবার হচ্ছে দাগ নাম্বার, দাগ নাম্বারের পর হচ্ছে পুকুর নাল, এটা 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 ব্যাপার না। পুকুর এ দাগে কতটুকু আর কতটুকু এই খতিয়ানের, এ দাগে কতটুকু আর কতটুকু এই খতিয়ানের, এ দাগে কতটুকু আর কতটুকু এই খতিয়ানের, ঠিক আছে। হিস্সা অনুযায়ী এরা লিখে দিছে। আপনি যখন দেখবেন হিস্সাটা মাঝে মধ্যে চেক করে দেখবেন যে যেমন এখানে 5, কিন্তু 5 হওয়ার কথা নেই, 4.80 হওয়ার কথা, হিস্সা ভাঙতি লিখে না বিদায় লিখে দিয়েছে, ঠিক আছে, ওকে। এরকম মাঝে মধ্যে চেক করতে হয়, মাঝে মধ্যে কি আপনি সব পারলে সবগুলো চেক করে নেবেন, ঠিক আছে। যেটা যেমন এটা হচ্ছে আদা আটানা, আটানাগুলা 20-এর অর্ধেক 10, এটা চেক করা লাগে না, ঠিক আছে। কিন্তু যখন দেখবেন পয়েন্ট এ খুচরো টুচরো দেখবেন, তখন মাঝে মধ্যে এমন হিসাব দেখবেন যে এই 0.167, 0.158, এভাবে যখন হিসাবগুলো দেখবেন তখন একটু হিসাব করে নিন আসলে হিসাবগুলো ঠিক আছে কিনা, তারা অ্যাকুরেটলি বরাবর ফিগার হয়েছে নাকি কম বেশি হওয়ার কারণে তারা বরাবর ফিগার করে দিচ্ছে। এভাবে তারপরে হচ্ছে যে খতিয়ানের মোট অংশ, মোট অংশকে আমরা এই হিসাব দ্বারা ভাগ করে হচ্ছে খতিয়ানের মালিক হয়ে যাব, মানে যে যতটুকু মালিক তাকে ততটুকু মালিকানা দিয়ে দিব। আর মনে রাখবেন এই খতিয়ানের মোট অংশ হচ্ছে, খতিয়ান নাম্বার হচ্ছে এইটা। আপনি এই খতিয়ানটা যদি কখনো হারাই ফেলেন তাহলে এই খতিয়ান নাম্বার দিয়ে 100 নাম্বার খতিয়ান দিয়ে বললেই পালাব বই থেকে 100 নাম্বার খতিয়ান বের করে দিবে। আর জেলা, আপনাকে এগুলো বলতে হবে, চট্টগ্রাম, নোয়াখালী, বেগমগঞ্জ, রাজাপুর, মৌজা পর্যন্ত সবকিছু বলতে হবে। দেন হচ্ছে খতিয়ান নাম্বার বললে আপনাকে বের করে দিবে। ওকে, এই ছিল আজকের ভিডিও। এই খতিয়ানটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আরো ভালোভাবে আরেকটা ভিডিও দিয়ে আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য। আর যদি বুঝেই যান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না যে কেমন লেগেছে, তাহলে আসলে উপকৃত হয়েছেন কিনা। তো আমি আবার আমার সম্পর্কে একটু বলি, আমি একজন সার্ভেয়ার, আমি হচ্ছে জায়গা জমি পরিমাপ করি, আমি ভূমি জরিপ করি। যদি আপনাদের কারো প্রয়োজন মনে হয় যে আমাকে দিয়ে আপনার ভূমি জরিপ করানোর প্রয়োজন, তাহলে নিশ্চয়ই আমাকে কল করবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। আর যে কোনো বিষয়ে ল্যান্ড ল সম্পর্কে যে কোনো বিষয়ে আপনি ফোন করতে পারেন, অ্যাট এনি টাইম আমি আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব।